Shiva আসলে কে? শিব শব্দটির উল্লেখ বেদে আছে, তবে তা রুদ্রের বিশেষণে। পৌরাণিক শিব এবং বৈদিক রুদ্র অভিন্ন। শ্রী বিষ্ণুর অবতার তত্ত্বের তিনটি স্তর ইচ্ছাশক্তি, জ্ঞান শক্তি ও ক্রিয়াশক্তি। পরম পুরুষের এগুলো জাগ্রত হওয়াতেই তিনি সৃষ্টি করার প্রেরণা পেলেন এবং তার দ্বিতীয় সত্তার অবতার হল গুণাবতার। সত্য বিষ্ণু, রজ ব্রহ্মা এবং তমরুদ্রই হল শিব। বিষ্ণু পালনকর্তা, ব্রহ্মা সৃষ্টিকর্তা এবং রুদ্র প্রলয়কর্তা হলেন। পরবর্তীতে এই রুদ্রই শিবে পরিণত হন। শিবকে প্রশ্ন দক্ষ প্রজাপতির মনেও জেগেছিল। তিনি শিব ছাড়াই যজ্ঞ সম্পাদন করবেন এই মানসে তাকে মানে শিবকে নিমন্ত্রণই করলেন না। তার যজ্ঞ পণ্ড হল। কবি গুণাকর ভারতচন্দ্র প্রজাপতি দক্ষের মুখে শিব নিন্দা করাতে এরূপ গোলমালে পড়লেন। পরস্পর বিরোধী বিচিত্র তার চরিত্র। শিব তপস্বী হলে অস্ত্র ধারণ করেন এবং কৈলাসে তার গৃহ কেন? ইনি কি গৃহী? অতিথি সেবা ইনি করেন না। ব্রহ্মচারী নন, কারণ তিনি বিবাহ করেছেন। তিনি বেদজ্ঞ নন, তাই ব্রাহ্মণ বলা যায় না। রক্ষার পরিবর্তে তিনি ধ্বংস করেন প্রলয়। ধনোপার্জন করেন না, তাই বৈশ্য বলা চলে। গলায় নাগের পৈতা, তাই শূদ্র বলা যাবে না এবং ব্রাহ্মণগণ একে প্রণাম করেন। দক্ষ যজ্ঞে আত্মাহুতি দেওয়া সতীর দেহকে নিয়ে শিবের বিলাপ ও ভ্রমণকালে বিষ্ণুর চক্রে খণ্ডিত সতীর দেহ একান্নটি স্থানে পতিত হয়ে একান্নটি পীঠস্থান রূপে আজও শ্রদ্ধাভরে পূজিত হচ্ছে। শিব ভৈরব রূপে এ সকল দেবী পীঠ সমূহ রক্ষা করছেন। শিব নীলকণ্ঠ কিভাবে হলেন? দেবতাগণ অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করলেন। সমুদ্র মন্থনে প্রথমে উত্থিত হল গরল। এই বিষরাশির তেজে সমগ্র পৃথিবী ধ্বংস হওয়ার আশঙ্কা দেখা দিল। সকল দেবগণ আত্মভোলা শিবকে ধরলেন এর ব্যবস্থা নিতে। শিব বিনা বাক্য ব্যয়ে এই বিষ রাশি পান করে স্বীয় কণ্ঠে ধারণ করলেন। ফলে কণ্ঠদেশ নীল বর্ণ হল। সে থেকেই শিব নীলকণ্ঠ। শিবের এক নাম ভূতনাথ। ভূত অর্থ প্রাণী, তিনি প্রাণী জগতের পালক। তার কাছে উঁচু নিচু নেই, তিনি সর্বভূতে সমদর্শী। শিব পূজায় জাতিকুলের বিচার নেই, উপাচার আড়ম্বর না হলেও চলে। একটু গঙ্গা জল, বিল্লপত্র অর্ঘ্যস্বরূপ দিলেই তিনি সন্তুষ্ট। তাই তিনি আশুতোষ শিবের নিত্য তাণ্ডব। তিনের সমন্বয় হয় নাটক। শিবের বাদ্যযন্ত্রের নাম ডমরু। নাট্যশাস্ত্রের আদি প্রবক্তা শিব। শিব ব্রহ্মাকে প্রথম নাট্যবেদ শিক্ষা দিয়েছিলেন। ব্রহ্মা ভারত মুনিকে বলেন এবং ভরতমুনি পৃথিবীতে নাট্যসূত্র প্রচার করেন। শিবের হাতে ত্রিশূল কেন? বস্তুত শিবের পরিচয় ত্রিশূলেই বিজ্ঞাপিত।
ত্রিশূলের তাৎপর্য কি? শাস্ত্র বলে ত্রিশূল হলো কুঞ্চিকা বা চাবি। মানুষ সিন্ধুকে ধনরত্ন রেখে প্রয়োজনে চাবি দিয়ে তা উন্মুক্ত করে ধনরত্ন বের করে। শিবের ঐশ্বর্য ভাণ্ডার তত্ত্বময়, সে তত্ত্বময় গুণ এবং গুণাতীত। ত্রিশূলের তিনটি ফলক সত্য, রজ, তমগুণের প্রতীক, কিন্তু ওই তিনটি ফলক একটি মাত্র সোজা দণ্ড দ্বারা গ্রথিত। সোজা দণ্ডটি গুণাতীত তত্ত্বের প্রকাশক। তিনটি ফলক সৃষ্টি, স্থিতি ও লয়ের প্রতীক এবং সত্য গুণময় ফলকে আছেন বিষ্ণু, রাজগুণময় ফলকে আছেন ব্রহ্মা এবং তমগুণময় ফলকে আছেন সংহার দেবতা রুদ্র। শিবের ত্রিশূল এই ত্রিশক্তির আধার স্বরূপ। এক শিবতত্ত্বেই ত্রয়ীতত্ত্বের সমাহার। শিবের বাহন বৃষভ বা ষাঁড় কেন? স্বাভাবিক অবস্থায় বৃষ শান্ত, নিরীহ, অনুগত, লোকহিতকারী, কৃষি ও পরিবহন কাজে গৃহস্থের নিত্য সহায়ক। ক্রুদ্ধ অবস্থায় বৃষভ দুর্ধর্ষ, ভীষণ সংহার মূর্তি বীর্যবান। এ কারণেই বৃষভ হয়েছে শিবের বাহন। বৃষভ শব্দটির অর্থ বলবান এবং শুক্রল। কৃষি পরিবহনের কাজের দ্বারা যেমন সে গৃহস্থের উপকার করে, তেমনি প্রজননের ক্ষেত্রেও তার প্রয়োজন। একটি বৃষ বহু গাভীর কামনা পূরণে সমর্থ। আশুতোষ শিব নিত্য বরদ, তিনি ভক্তগণের কামনা বা অভীষ্ট পূরণে সদা তৎপর। ভক্তের মঙ্গল বিধানে তিনি অভীষ্টবর্ষী, তাই বৃষভ শিবের বাহন যুক্তিযুক্ত। তো এই ছিল শিবের মূল পরিচয় এবং মূল ব্যাখ্যার এক সংক্ষিপ্ত রূপ। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। লাগাতার ইনফরমেটিভ ভিডিও আমি আমার চ্যানেলে নিয়ে আসি। পৃথিবীর সমস্ত সাবজেক্টের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। নমস্কার।